যান যান, ব্যাগে যান, ব্যাগে যান, ব্যাগে যান, রং করছেন আবার কথা কনকে। তো এখন আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাই, যেটি হলো বাইকের ফ্রি প্লে, ক্লাচ এবং ব্রেকের ফ্রি প্লে। এই যে প্রথমে ফ্রি, এখানে এসে তারপর এখান থেকে ক্লাচটা কাজ করা শুরু করে। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো বেরোলাম সকাল সকাল, একটু গ্যারেজে যাব, কারণ আমার বাইকের পিছনের ব্রেকটা একটু সমস্যা করছে। তো হঠাৎ করে কেন হলো বলতে পারতাছি না। তো যাই হোক, এখন যাবো একটু গ্যারেজে। আর এখন বসে আছি সিগনালে, ওই সামনে ট্রেন যাচ্ছে রেল লাইনে। তো দেখি গ্যারেজে গিয়ে কী কী সমস্যা, কেন ব্রেকটা কাজ করছে না। ব্রেকটা একটু দেখেন তো, পায়ের ব্রেকটা কাজ করতেছে না। চাচা অন ফায়ার। যান যান, ব্যাগে যান, ব্যাগে যান, ব্যাগে যান, রং করছেন আবার কথা কনকে। ব্যাগে যান। যাই হোক, এমন দুই একটা অটোরিকশার কারণেই রাস্তায় জ্যাম হয়। সো এভরিওয়ান, ব্রেকটা ঠিক করলাম, ব্রেকটা বাঁকা হয়েছিল, ওটা সোজা করে দিল। তো এখন আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাই, যেটি হলো বাইকের ফ্রি প্লে, ক্লাচ এবং ব্রেকের ফ্রি প্লে। তো এই ক্লাচ এবং ব্রেকের ফ্রি প্লে সঠিকভাবে না থাকলে আপনার ক্লাচটাও খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, প্লাস ব্রেকটাও ক্ষয় হয়ে যাবে। তো ফ্রি প্লে বলতে আসলে কি বোঝায়, তো এই যে আমি ক্লাচ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
তো এই যে আমি ক্লাচটা টান দিলাম, এই যে দেখুন, এই যে ক্লাচটা টান দিলাম, ক্লাচটা টান দেওয়ার পর এতটুকু, এই যে এতটুকু জায়গা এসে তারপর ক্লাচটা হার্ড হয়েছে, মানে এতটুকু জায়গা ফ্রিলি নড়াচড়া করতে পারছে। আর এখানে এসে তারপর ক্লাচটা হার্ড হচ্ছে, এর মানে এখান থেকে ক্লাচটা কাজ করা শুরু করছে। তো এই যে প্রথম এতটুকু, এই যে গ্যাপটা, এই যে এখানে যে ফ্রি হচ্ছে যে গ্যাপটা, এটা হলো ফ্রি প্লে। তো ক্লাচ এবং ব্রেকের ফ্রি প্লে সাধারণত 10 থেকে 15 mm রাখতে হয়। তো এই যে এখানে 10 থেকে 15 mm এর মতন ফ্রি প্লে রয়েছে। তো এখানে রেখে তারপর এখান থেকে ক্লাচটা কাজ করা শুরু করে। এই যে প্রথমে ফ্রি, এখানে এসে তারপর এখান থেকে ক্লাচটা কাজ করা শুরু করে। তো এটা হলো ক্লাচের ফ্রি প্লে। ঠিক একইভাবে ব্রেকেরও ফ্রি প্লে রয়েছে, যেখানে এতটুকু এসেছে, এই যে এতটুকু ফ্রিভাবে আসছে, তারপর এখান থেকে ব্রেকটা হার্ড হয়ে যাচ্ছে, অর্থাৎ এখান থেকে ব্রেকটা কাজ করা শুরু করছে। তো ব্রেকের ক্ষেত্রেও 10 থেকে 15 mm ফ্রি প্লে থাকা উচিত। এই যে এখানে 10 থেকে 15 mm রয়েছে, এখান থেকে এসে হার্ড হচ্ছে এবং এই যে ব্রেকটা কাজ করা শুরু করছে। তো এটা হলো ফ্রি প্লে। তো বাইকের ক্লাচ, তারপর সামনের ব্রেক এবং পায়ের ব্রেকের ক্ষেত্রেও সেম, পায়ের ব্রেকেও ফ্রি প্লে রয়েছে। তো এই ফ্রি প্লেটা আপনারা ঠিক করে নেবেন, এটা ঠিক করা যায়। কোনো কোনো বাইকে এখানে নাট থাকে, আর এখানে না থাকলে এই যে আজকে দেখিয়ে দিই, কোনো কোনো বাইকে ক্লাচের ফ্রি প্লেটা এখান থেকেই করা যায়, আবার কোনো কোনো বাইকে এখানে ভিতরে রয়েছে। এই যে আমি আপনাকে দেখিয়ে দিই, এখানে যে নাটটা রয়েছে, এই যে নাট, এই যে নাট, এটার মাধ্যমে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনারা সাধারণত 10 থেকে 15 mm অ্যাডজাস্ট করে নেবেন, এর বেশিও না আবার কমও না। তো এই ছিল ভিডিও। ফ্রি প্লে যদি আপনারা সঠিকভাবে না করেন তাহলে বাইকের ক্লাচ প্লেটটা ক্ষয় হয়ে যাবে, প্লাস আর ব্রেকটাও ক্ষয় হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।